কলা ভালো কিনা, আমি কত দাম আর খেয়ে দেখাবো আপনাদের বন্ধু, খেয়ে আমি দেখাবো আপনাদের, ঠিক আছে? নাসিমদার কলা দেখাচ্ছি আপনাদের ভিডিওটা। হুম হুম
বাবু মালা,
হাই গাইস বন্ধু, এই দেখুন নাসিমদা, দেখুন কত বড় বড় কলা। সামনে থেকে একটু সামনে থেকে দেখাও। এই দেখুন কত, কোনো সময় দেয় চারটে কুড়ি টাকা, কোনো সময় দেয় পাঁচটা কুড়ি টাকা। খুব সস্তায় আছে বড় বড় কলা। আরও দেখাচ্ছি বন্ধু, এই দেখুন কত বড় বড় কলা দেখেছেন? ঠিক আছে বন্ধু, চারটে কুড়ি টাকা, কোনো সময় পাঁচটা কুড়ি টাকা। লেক মার্কেটে দাদুবাবু চায়ের দোকানের উল্টো দিকে, তার সামনে নিয়ে যাবেন নাসিমদার দোকান। আপনাদের এবার আমি খেয়ে দেখাচ্ছি একটা। এই দেখুন বন্ধু কেমন কলা, এই দেখুন, এগুলা সামনে দিয়ে করো।
হুম।
দেখছেন কলা আমি
আরে একটু বড় লোক হয়ে যাবি রে নাসি, পাগলা করে দেবে।
এই
এই একটু।
মিষ্টি আছে বন্ধু, খুবই সুন্দর মিষ্টি আছে, আর নরমও আছে, একদম নরম আছে, মুখে দেখা যাচ্ছে শক্ত নয়। আপনারা খেতে পারবেন বন্ধু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, বেশি বেশি করে দেখুন।